আমিও তো
আমিও ভাবি যে যাবো, দেখতে যাবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে সকাল থেকে ভিডিওটি শুরু করতেছি, আজকে সকালবেলা উঠেই যে কাজটি করছি সেটা আপনাদের সঙ্গে আগে শেয়ার করব, তারপরে বাদ বাকিটা দেখানোর চেষ্টা করব। তো এই যে তানভীর উঠে পড়ছে, তানভীর হলো বেড়াইতে যাওয়ার জন্য অস্থির। সকালবেলা থেকে ওরা সময়টা যাচ্ছে না। ও অলরেডি খালার বাড়িতে ফোনটা দিয়ে দিয়েছি, তো কখন জানি নিতে আসবে। দেখি এটা কি
কি আসবি?
আসবে না, ভাইয়া ভাইয়া মাঠে গেছে। তো এই যে দেখেন সকালবেলা উঠে আগে রান্নাবাড়ি, তো সকালবেলার খাবারটা তো রাইস কুকারেই পাকাই ফেলছি। আর এই যে চুলার আর কি রান্নাঘরটা ঝাড় দিয়ে তারপরে হলো একটু লেপে দিছি। তো চুলাটা আজকে নতুন করে ওইটা সারছি, তো দেখতে বেশ ভালো লাগতেছে। যেহেতু এটা ঘুটের চুলা, তো এটা ঘুটে দিয়ে রান্না করার জন্য করছি, চকচকা করে ফেলছি আজকে।
ও বাবা বাবা,
তারপরে হলো এই যে আমার হাঁসগুলো এর মধ্যে তো ধরা থাকে, তো এটা সকালবেলা করে উঠে আগে ঠিক করছি। না না এখন ছাড়ো না, এখন সবার বাড়ির যায় হাল করবি না। তো এই যে দেখেন মনে করছে যে হয়তো বা খাবার দিতে আসছে। তো এক হিসাবে এভাবে জিনিস পারলে কিন্তু ভালোই হয়, খারাপ হয় না। তো এই যে সব নেটের মধ্যে সব ঘোরাফেরা করে বসে থাকে, এটাই এদের জীবন। আর আজকে সকাল থেকে অনেকটা রোদ উঠে গেছে। তো আমি আজকে উঠছিলাম অনেক সকালে, যখন হালকা হালকা যখন সূর্যটা উঠে গেছে তখনই আমি উঠে পড়ছি। তো ওঠার কারণটাও আপনাদের মাঝখানে শেয়ার করব। দেখেন কিরকম করে ক্যামেরার সামনে এসে শুধু লাফালাফি করতেছে, অমন করে না বাবা। তো আজকে এত সকালে ওঠার কারণ হলো তো যে ঘুটে চুলাটা সেরে ফেলছি। তো এই যে বাবার বাড়ি থেকে ঘুটে পাঠাইছে। তো এই যে সকালবেলা বাবা, তাও প্রায় 6টা 6:30, এখনো 7টা বাজতে বাকিই ছিল। তো ওখান থেকে দেখি যে রিক্সাওয়ালা এসে আর কি ডাকছে যে আর কি ওখান থেকে পাঠাইছে। তো এই যে ছোট ছোট ঘুটে, এই জন্য চুলাটা আমি সেরে ফেলছি।
আমি পড়ে গেলাম।
তো এই ঘুটেটা দিয়ে আর কি রান্না হবে। তো প্রথমে আগে একটু রোদ দিয়ে নিতে হবে, পরে যাবা।
দেখো
তো এই যে দেখেন বাচ্চাদের যা কাজ, ওখানে দেখেই আর গোর পারে উঠতেছে।
দেখো দেখাচ্ছি। এখানে
থাক থাক থাক, ভেঙে যাবে বাপ, থাও। তো এই যে দুই বোন কিন্তু এখনো ওঠে নাই, প্রায় 9টার মতো বাজতে যাচ্ছে। ওরা আজকে প্রাইভেট নাই, এই জন্য শুয়ে আর কি ঘুম পাড়তেছে। আর আজকে রান্নাটা করছি হলো অন্যরকম। তো এই যে ভাতের মধ্যেই দিচ্ছি নতুন আলু আর কুমড়ো বড়ি। তো যখন ভর্তা করব তখন তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
করেছো? তো এই যে আজকে তান্নু ওর বাটাক দিয়ে আর কি ক্যামেরা ধরাইছি, ভিডিও যদি খারাপ হয় কিছু করার নাই। সকালবেলা করে প্রচুর রোদ উঠে গেছে, তো এই কাপড় চোপড়গুলো এখন বাইরে মেলে দেবো, এই জন্য আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করলাম। চলে আসো আব্বা, এটা ওখানে অফ করো, সমস্যা হবে না। দেখা যায়?
দেখা যাচ্ছে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে।
কাপড় চোপড় দেখা গেলেই হলো। একটু দূরে ধরো।
কি গো, কালকে খাইছো? ভালো হয়েছে ভিডিওটা। ওরে মা,
বুঝি নাই।
তাহলে ভিডিওটা সুন্দর হয় তো ওরা তাবিয়া।
তো এই যে এখানে আমি ছোট ছোট আলু আর এই যে বড়িটা যে ভাতে দিছিলাম, তো সেটা বের করে নিছি। এটা এখন ভাজি আর কি ভর্তা করব। তো এই যে শুকনো মরিচটা যে ভেজে রাখছিলাম, একটু নরম হয়ে গেছে, অনেকক্ষণ হলো ভাজা। তো এই যে এটা আগে একটু পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে চেটকায়ে তো তারপরে ভর্তাটা করব। আসলে এই বড়ি ভর্তা মানুষের মুখে শুনি অনেক মজা, তো অনেক আগে একবার খাইছিলাম, ততটা মনে নাই, তো আমি করে খাই নাই, অন্যজনের হাতে করে খাওয়া। তো আজকে নিজেই করে খাবো, তো দেখি কেমন মজা লাগে। বড়িটা কিন্তু ভাতে দিয়েছি আগে একটুখানি, এই বড়িটা এইভাবে তেলের উপরে দিয়ে দিয়ে একটু ভেজে নিতে হয় লাল লাল করে, তো বেশি ভালো লাগে। তো আমি সরিষার তেল দিয়ে যে পেঁয়াজগুলো যে চেটকায় নিলাম, তো এবার বড়ি আর আলুটাও চেটকায় নেব। নতুন আলু সিদ্ধ করলে কিন্তু একটা সুন্দর গন্ধ বের হয়, ম ম গন্ধ, অনেক ভালো লাগে। বড়িটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, যে গলে যাচ্ছে হাতের সঙ্গেই। তো আগে এই যে ভর্তাটা করা প্রায় শেষ, তো আগে একটুখানি আমি টেস্ট করে দেখবো, লবণও তো দেখতে হয় কেমন লাগে। তো আসলে কিন্তু অনেক মজাদার একটা ভর্তা। এখনও যারা এইভাবে বড়ি ভর্তা খান নাই তারা অবশ্যই খাবেন, আর আশা করি খুব দ্রুতই খাবেন। এটা কিন্তু না খাইলে অনেক মিস করবেন, অনেক মজাদার একটা ভর্তা।
গরম গরম ভাতের সঙ্গে ভর্তা দিয়ে খাইতে অনেক মজা। তো এখনও ছায়ের বাবা উঠে তো সে বটতলায় চলে গেছে, শুধু তানভীর উঠছে। ছায়ামণি এইমাত্র উঠলো, আর ও উঠেই তো তাড়াতাড়ি ভাতটা খাবে না। তো এই ভর্তা দিয়ে ভাত গরম গরম আমি একাই এখন খেয়ে নেব। তো এই যে দেখেন তানভীরকে আজকে ডিম সিদ্ধ করে দিছি, এজন্য তানভীর কেমন করতেছে। ও ডিম পোচ আর ভাজিটা বেশি ভালোবাসে, অমন করে না, কামড় দিয়ে খেয়ে ফেলো। আর খালার বাড়িতে যাওয়ার জন্য ওরা আর সময় যাচ্ছে না, এক প্রকারে ও রেডি হয়ে বসে আছে। মজা না? আপনারা সবাই বলবেন কমেন্ট করে, তো সিদ্ধ ডিম খাওয়া ভালো না ভাজি ডিম খাওয়া ভালো না পোচ ডিম খাওয়া ভালো, তাহলে তানভীর বুঝবে। ও তো বোঝে না কো। সিদ্ধ ডিমই বেশি মজার, কুসুমটাও খেতে চায় না, এই জন্য খেয়ে ফেলো খেয়ে ফেলো, অনেক পুষ্টি কুসুমে।
তো এই যে আপনাদের ভাইয়া হলো বাজারে গেছিল, তো কাঁচামরিচ পেঁয়াজ রসুন ছিলই না, প্রায় অল্প অল্প ছিল। তো দু একদিন করে থাকতে থাকতে আনাটাই ঠিক, এই জন্য এই যে এখন নতুন পেঁয়াজ উঠে গেছে। তো পেঁয়াজ আর রসুন যেহেতু এখন জিনিসের অনেক দাম, এই জন্য অল্প করেই কিনছে। আর নতুন পেঁয়াজটা বেশি থাকে না, তো বেশি করে কিনলে আর কি নষ্ট হয়ে যায়, গাছ বাড়ায় যায়, এই জন্য অল্প করে কিনে আনছে। তো যে প্লেটের উপরে ঢালছি, তো তারপরে আবার নিয়ে আসছে হলো মুরগি। তো এটা হলো কক মুরগি না কি জানে বলে, তো একবারে পরিষ্কার করে নিয়ে আসছে। একদিক দিয়ে ভালো হয়েছে, আমার খাটাখাটনিটা কম হবে। তো এটা শুধু এখন ধুয়ে তো তারপরে কাটবো। তো যে অনেক সুন্দর করে আর কি ছুলে টুলে নিয়ে আসছে রেডি করে। এই বুদ্ধিগুলো এখন ভালোই বের করছে। আসলে যদি মুরগি খালি জবাই করে নিয়ে আসতো ওটা অনেক খাটনি হতো ছুলতে কাটতে। তারপরে আর কি দুপুরের রান্নাটা শুরু করে দিছি, যে আগে সিম ভাজি করে ফেলছি দুপুরের রান্নায়। তারপরে যে মুরগির মাংসটা নিয়ে আসছে সেটা প্রথমে আজকে অন্যরকম করে মুরগির মাংসটা রান্না করব। তো প্রতিদিন তো রান্না করি এমনি কাঁচা মাংস মশলার উপরে দিয়ে কষায় রান্না করি, আজকে ওইভাবে রান্না করব না। তো এই যে মুরগির মাংসটা আগে আমি লবণ হলুদ মরিচের গুঁড়া টুড়া দিয়ে আর কি বা মাখাই নিছিলাম। তো তারপরে হলো এটা তেলের উপরে দিয়ে একটা একটা করে উল্টায় উল্টায় যেভাবে মাছ ভাজে সেভাবে আর কি ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত লাল করা না হবে ততক্ষণ পর্যন্ত। তো যে একটা একটা করে আমি মাংস কিন্তু উল্টায় পাল্টায় ভাজতেছি। তো ভাজাটা শেষ, শুধু এখন মশলা দিয়ে ভুনা করব। এভাবে মাংস রান্না করলে মাংসের টেস্টটা আসলে অন্যরকম হয়, খেতে খুব স্বাদ লাগে। এজন্য এর আগে এভাবে তো রাঁধতাম না, তো যাই হোক আমার মা আর আমার ভাবি এভাবে রান্না করে খেতে অনেক ভালো লাগে, এজন্য আজকে আমি সব এভাবে রান্নাটা করতেছি। বাটির মধ্যে সব গোটা গোটা মশলা দিয়ে সব বাটা মশলা নিয়ে রেডি করে থুইছিলাম। তো এটাতে যাতে সব মশলা কোনটা দিই কোনটা না দিই এভাবে ভুলে যায় জন্য। তো প্রথমে মশলা তো দিয়ে দিছি, তারপরে হালকা একটুখানি পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষায় কষায় নেব। তো তারপরে মাংসটা দিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত মশলার উপরে তেলটা না উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষাতেই থাকবো। আর এই যে তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, তো এখন তেজপাতাটাও ছিঁড়ে দিলাম। দেওয়ার পরে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে আমি মাংসটা দিয়ে দিব। এই যে এখন দেখা যাচ্ছে যে মশলার উপরে তেলটা উঠে আসছে। তো আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, যেহেতু জিরা বাটা আছে, সব কিছু বাটা মশলা এগুলোর গ্রানটা চলে যাবে, তো সেই জন্য আমি মাংসটাও দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে খুব হালকা আছে রান্না করতেছি, দেখেন টিপ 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 করে চুলাটা জ্বলতেছিল। তো চুলাটা যে আঁচ আছে সে আঁচে আর কি হয়ে যাবে, বেশি জোরে জাল দিলে তো যে মশলাটা আগে ভাজা মাংসটা এড়াই যাবে আর কি। তো এটা যদি ছিঁড়ে ছিঁড়ে যায় তো দেখতেও ভালো লাগবে না আর খাইতেও মজা পাবো না, এই জন্য তো এই যে এভাবেই কষাই কষাই ভুনা ভুনা করে মাংসটা আজকে রান্না করব।
তো এই যে দেখেন পাপিয়া, বড় চাচি আর বড় ভাবি মিলে সবাই হলো মিষ্টি বিলাইতে বের হয়েছে।
ওটা ঝাম্পিরে দুটি, রবিনাথ দুটি, দুটি
তো এই যে এখানে দিয়ে গেছে মিষ্টি, আমাকেও দিয়েছে।
যা।
তো কিসের যে মিষ্টি বিলাইছে বললো যে সুখবর আর খুশির মিষ্টি, তো পরে জানানো যাবে। ভয় দেখাচ্ছে, ভয় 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 পাও, কয় ভয় পাই না।
আপনি কখন ঢুকলেন?
তো এই যে আর একটু একটু ভালো করে দেখাই, এই মিষ্টিগুলো বিলাচ্ছে হলো
ভাগনা কি কইতাছে?
আরে তাকে আমি পাঞ্জাবি পরি, হ্যাঁ
ভাই আর ভাবির। ও ভাই আর ভাবির হলো যে সহধর্মিণী আসতে, তখন ছেলে হবে কি মেয়ে হবে হ্যাঁ
ধরছে।
সমস্যা, সন্দেহ, কোনো
কিছুই জানি না। তো যেটাই হয় খুশির বিষয়ে সব মিষ্টি বিলাচ্ছে।
না সন্দেহ তো আমার মামার না, ও রাস্তাতে রাস্তা নিয়ে গেলে কি লাগে সমস্যা তো।
সন্দেহ এলাকার মাইয়া দিয়া এটা তো আমি তো গেছি। সন্দেহ তো ঘরের ডার নিয়ে না বাইরের ডার নিয়ে না, বাইরের তো চিনি না। তুমি ভাই কালী মেয়েকে ঘুরো,
কালকে বুরকা বাড়ি বাড়াতে বলবেন।
এই বোরখা পরে বাইরে ভাগনা কিন্তু আমারে ভালোবাসা দিকে কইছে এই কথা, ঠিক আছে? এই একটা মাত্র ব্যক্তি আছে আমার ভালোবাসে। নূর, তুই এই সন্ত্রাসের আজ থেকে জায়গা
সন্ত্রাসী বানা দিলি আসিবেক।
দে দে, এটা দিছে দে।
আরে বড় কাশি কিনে দেখে বড় কাশি দিতে নিষেধ করে তাবিয়ার।
আমি আচ্ছা আমি মারে বুঝাম নে। ও কৃত্রিম ঠেলে দিবি।
আর
ওরে আল্লাহ রে, বেবিটা রে।
এই ধর।
ফাইন হয়েছে নতুন বাবু।
প্রতিদিন ভাবি
দেখতে যাওয়া যাওয়া করা হয় কিন্তু যাওয়া হয় না।
কি হয়েছে মেয়ে? হ্যাঁ গুড, ভালো হয়েছে।
তাকাচ্ছে কত বড় বড় করি।
লাইটের দিক তারা ক্যামেরা ধরে বসে।
আমরা সে দেখতে যাবো দেখতে যাবো যাওয়াই হয়নি।
প্রতিদিনই ভাবি সত্যি, আমি কই যে দেখতে যাম দেখ না সত্যি।
না তো 2-3 মাস হয়ে গেল তো। দিনই শুট করি তোর সাথে।
ওরে কোন
কাঁদে হাল
আমরা সেদিন কইছে একটু লিয়ে আসি তো, কয় যে হ উপরে মুখে তাকা থাকে, লিয়ে আসবো কি করে?
কাঁদে সেন চালান চালান।
বাপের মতো হয়েছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না গায়ে রং বাপের হয়নি।
কোন জায়গায় দিতেছেন? ওই বাড়ি দিতেছেন?
আয় ভাই খেল না বাপের হয়েছে কিন্তু গায়ের রং বাপ না। বাপের নাম নাকি?
দিছিলাম।
দেখতে যাবো সেই কিন্তু যাওয়াই হয় না।
হ্যাঁ, আমিও তো বাপের আমিও ভাবি যে যাবো, দেখতে যাবো, যাও।
দেখো এখন ওই আমার দেখতে আসে সবাই।
কানসা কি করে?
হ্যাঁ, কান্দেন না।
দিদান দিদান দিদান, কলচিনি গেছে, কলচিনি গেছে, আইরাও চলে আসে।